বড় আটিয়াবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর খারিজা বুথে বিজেপির বুথ সভাপতি জনার্দন বর্মন, পঞ্চায়েত প্রার্থী বিমান দে, মণ্ডল সম্পাদকের বাবা দিলীপ চন্দ্র বর্মন সহ দশটি পরিবারের তৃণমূলে যোগদান। বুধবার রাতে অঞ্চল যুব তৃণমূল সভাপতি সুব্রত বর্মনের হাত ধরে তারা সকলে তৃণমূলে যোগদান করেন। এই বিষয়ে সুব্রত বর্মন বলেন, গত পঞ্চায়েত ও বিধানসভা নির্বাচনে যারা বিজেপির হয়ে দালালি করেছেন সেই গদ্দারগুলো এই দিন বিকেলে বিজেপিতে যোগদান করে। সুব্রতবাবু আরও বলেন, দাবি করেন যে সুভাষ বর্মন সহ মাত্র একটি পরিবারে বিজেপিতে যোগদান করেছে, সেখানে কুড়িটি পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন না। এ বিষয়ে সিতাই বিধানসভার বিজেপি পাঁচ নম্বর মণ্ডল সহ সভাপতি রফিক খান জানান, উনি বর্তমানে আমাদের বুথ সভাপতি নেই, তিনি দীর্ঘদিন ধরেই ভিতরে তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন, তারা গেলে আমাদের দলের কোনো ক্ষতি হবে না।
এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকের আমাদের জয়নিং। আজকে আমরা কিছুক্ষণ আগে দেখতে পারলাম আমাদের বড় অঞ্চলের দুশো তেতাল্লিশ নম্বর বুথে উত্তর খারিজে গিরলদায় গত পঞ্চায়েতি ভোটে যে কংগ্রেসের হয়ে লড়াই করছিল এবং গততে তৃণমূল কংগ্রেসের দুবারের পঞ্চায়েত ছিল, তাদের কুকীর্তির জন্য এবং কুকর্মের জন্য এবং দুর্নীতির জন্য তাদেরকে দল টিকিট দেয়নি। তার ফলে আজকে তৃণমূল কংগ্রেসে থেকে বিচ্ছিন্ন হয়ে অনেকদিন আগে গেছিল, এমএলএ ভোটে আমাদের তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি। সুভাষ চন্দ্র বর্মন আজকে বিজেপিতে জয়েন করছে। আমরা সোশ্যাল মিডিয়ায় জানতে পারলাম তিনি নাকি কুড়ি জন ফ্যামিলিকে নিয়ে জয়েন করছে। তো আমরা সেই সোশ্যাল মিডিয়ার ফটোটাও তুলে ধরবো। এখানে কুড়ি জন কোনো ফ্যামিলি ছিল না, একমাত্র একজন ফ্যামিলি ছিল, তার হ্যান্ডেল বলতে গেলে দল্টু পার্টি আমাদের গ্রাম্য ভাষায় বলে, তাদেরকে নিয়ে দুটো লোককে নিয়ে জয়েন করছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের এলাকা অর্থাৎ ছয় দুশো তেতাল্লিশ নাম্বার বুথে উত্তর খারিজে গিরালদায় বিজেপির দীর্ঘদিনের পুরনো সঙ্গীদের আমরা জয়েন করালাম। জয়েন করলো যেহেতু তৃণমূল কংগ্রেসে দশ বছরের রাজত্ব করছে পঞ্চায়েত হিসেবে, তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে আজকে তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করছে। তৃণমূল কংগ্রেসে জয়েন করার মূল উদ্দেশ্য হচ্ছে গততে দশ বছর যিনি তৃণমূল কংগ্রেসের রাজত্ব করছে, তৃণমূল কংগ্রেসের রাজত্ব শেষ হয়ে গেছে, এখন বিজেপিতে জয়েন করে বিজেপি রাজত্ব করবে। তার ফলস্বরূপ বহিঃপ্রকাশ হয়ে আজ গততে বিজেপির টিকিটে প্রার্থী হয়েছিল আমাদের মাননীয় দাদা এবং আমাদের বিজেপির বুথ সভাপতি এবং বিজেপির যে নিয়ে আছেন বিজেপির যুব মোর্চার মণ্ডল সভাপতির বাবা সহ সবাই আমাদের আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলো বিক্ষিপ্ত হয়ে। তার কারণটা হচ্ছে আমাদের বুথে যে দশ বছরের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত ছিল তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে আমাদের দলে জয়েন করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাক্ষী হয়ে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আজকে আপনাদের বুথে উত্তর খারিজি জেলায় গত দশ বছরের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত এবং উপপ্রধান ছিল, তো আজকে উনি বিজেপিতে জয়েন করছে। আপনি বিজেপির এখানকার বুথ সভাপতি, এই সম্বন্ধে আপনার প্রতিক্রিয়া কি?
এই প্রতিক্রিয়া বলতে উনি আজকে বিজেপিতে জয়েন করলো, আমি তো জানতামই না। তো আমি আজকে সন্ধ্যাবেলা জানার পরে আজকে এই আমার এখানকার পঞ্চায়েত তৃণমূলের সুব্রত বর্মন, তার কাছে গিয়ে আমি আজকে এই তৃণমূলে জয়েন হলাম ক্ষুব্ধ হয়ে।
আপনি এতদিন ধরে বিজেপি করেছেন, অথচ বিজেপি দল আপনাকে জানালো না, এর কারণটা কি?
জানি না এখন উপর লেভেলের প্রার্থীদের, আমাদের নিচের তলার কর্মীদের মধ্যে কী মতলব হয়, তো এ নিয়ে আমি বেশি কিছু মন্তব্য করব না।